কাপড় নতুন করে লাগানো হলো একটি। দেখুন পেন্টিংটা কি করে শাড়িটা হচ্ছে। এই শাড়ি পেন্টিং হয়ে চলে যাবে আপনাদের ঘরে এক একটা মহিলার হাতে। আমাদের এই কারখানার কাজ দক্ষ কারিগর দ্বারাই তৈরি। আছেন আমাদের ভালো দক্ষ অনুযায়ী মিস্ত্রি আমাদের মদনদা, সাথে আছেন আমাদের কারখানার মালিক। দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরও নতুন নতুন ভিডিও পেতে। রেডি হয়ে গেল, এই কাপড় চলে যাবে। এই কাপড় চলে গেল শুকোনোর জন্য। এদিকে দেখুন ভ্যারাইটিস ধরনের রং, ভ্যারাইটিস রকমের রং দিয়ে তৈরি এই শাড়ি।